সে এখন বক বক শুরু করবো। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দয়ায় ও রহমতে আমিও পেয়ে গেলাম ভিভেস। গান দিয়ে একটা মিউজিক লাগিয়ে দিব।
ডায়মন্ড দেখি সকলে তো বুঝতে পারি।
না।
এসে যদি মানে মোট দেওয়া যায়,
হুম, জানো না।
ওই ওই সার্ভারে দেওয়া যায়।
হুম
লোক চেঞ্জ আর নাই কেউ।
হুম, সব আছে যত
কেউ দেখি যাও তো দেখি। এখন তো কেউ আসেনি,
এখনো তো কেউ আসে না কে।
যাও তাড়াতাড়ি। বন্ধ করে দিতে
না, বন্ধ করিনি তো।
ইমোটের উঠে যাও দেখি। হুম, ইমোটের উঠে যাও দেখি। দেখি লোক চেঞ্জ ইমোটের উঠে কোথায়?
নেট প্রবলেম দেয় আছে নাকি কেউ? মিনিট হয়ে গেল, নেট প্রবলেম দিচ্ছে। এখন যাওয়া যাবে না, ওয়াইফাই যাওয়া যাবে।
কে এমবি দেওয়া যায় না কে?
নেট খারাপ দেখতেছি।
হুম।
আরে হিপ কে রে, লাইভে কেউ আসে না। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আজকে উইকলি গিভওয়ে দেওয়া হবে, সবাই সাবস্ক্রাইব করো আর নতুন হয়ে থাকলে লাইক দিতে ভুলো না। গাইস, এরকম আইডি যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, তোমাদের জন্য আইডির ভিডিও বানাবো। গাইস, কি অবস্থা সবার? তোমাদের দয়ায় আমি পেয়ে গেলাম ভিভেস আইডিতে।
RIPON GAMER আইডিতে ভি ব্যাস এক্স। গাইজ সবাই লাইক করো, আর এরকম ভিডিও আইডি কিভাবে পাবে এই এই জন্য ভিডিও পেতে চাইলে তোমরা সবাই লাইক করো এবং সাবস্ক্রাইব করো। গাইজ তোমাদের দোয়াই আমিও পেয়ে গেলাম ভি ব্যাস। গাইজ যারা যারা দেখতেছে সবাই লাইক করো, উইকলি গিভওয়ে দেওয়া হবে। আর ইউআইডি কমেন্ট করো সবাই। গাইজ ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, উইকলি দেওয়া হবে। অনলি ভোগান ম্যাক্স। গাইজ ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো তাড়াতাড়ি। সবাই সবাইকে উইকলি দেওয়া হবে, উইকলি দেওয়া হবে। কমেন্টে চলে গাইজ যারা যারা দেখতেছো সবাই ইউআইডি কমেন্ট করো, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো। গাইজ সাবস্ক্রাইব করো। এরকম আইডি তোমরা কিভাবে পাবে সম্পূর্ণ ভিডিও দেওয়া হবে আগামীকালকে। আমাকে আইডি দিবে? হ্যাঁ ভাই, তোমাকে আইডি দেওয়া হবে, সাবস্ক্রাইব করো। আইডি কিভাবে পাবে সম্পূর্ণ ভিডিও দেওয়া হবে, তোমরা সবাই নিতে পারবে আইডি, আইডির ভিডিও দেওয়া হবে, বুঝছো? সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। এটা অন্য সার্ভারের আইডি, এই আইডি সবাই পাবে। আইডিতে দেখো একশো লেভেল ভি প্লাস ভিভাস, গান collection, golden sakura, golden hip hop, যা কিছু চাইবে সব পাবে। অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক কমপ্লিট করতে হবে, তাহলে তোমরা পেয়ে যাবে আইডি।
যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই জলদি সাবস্ক্রাইব করো।
জিরো হয়ে গেছে পনেরোটা।
সারা রাত দেখা বাদ দেয়া দিছে, খুব যাই তো।
জানি তে পক্ষ ইউটিউবার চলে না।
গাইস কি অবস্থা সবার? গাইস সাবস্ক্রাইব করো নতুন হইলে, আইডি দেওয়া হবে, আইডি গিভওয়ে হবে, আইডি গিভওয়ে। ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো। তোমাদের দোয়ায় আমি ভিউয়ার্স পেয়ে গেছি। গান কালেকশন হয়ে যায়। যারা যারা দেখতেছো এখনো লাইক করো নাই অবশ্যই লাইক করো। ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো। উইকলি দেওয়া হবে প্লাস আইডি দেওয়া হবে। যারা যারা নতুন সবাই সাবস্ক্রাইব করবে। আর টিম কোড দেওয়া হবে, শেয়ার করো, শেয়ার করো, টিম কোড দেওয়া হবে। অল ইলেকট্রাস কোটি টাকার দামের আইডি গাইস, কোটি টাকার আইডি গাইস, আর কারো কাছে এরকম আইডি নাই। তোমাদের উইকলি দেওয়া হবে গাইস, তাড়াতাড়ি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো আর শেয়ার করো। নতুন হলে সবাই ভিডিওতে সাবস্ক্রাইব করো ইউটিউবে। গাইস লাইক করো সবাই।
গাইস ইউআইডি কমেন্ট করো।
ইমন,
ইমনের কাজটা কত উইকলি দেওয়া হবে। গাইস সবাই ইউআইডি কমেন্ট করো আর শেয়ার করো, শেয়ার করো, গ্রুপে শেয়ার করো, তাহলে উইকলি দেওয়া হবে।
ইমন,
গাইস কমেন্ট করো, কাস্টম বানাবো নাকি? কমেন্ট কমেন্ট দেখা যায় না কে? গাইস সবাই কমেন্ট করো, কাস্টম বানাবো নাকি? কাস্টম বানালে কাস্টমে মান্থলি গিভওয়ে দেওয়া হবে। সব থেকে দামি আইডি আমার কাছে। গাইস এরকম আইডি তোমরা নিতে চাইলে কমেন্ট করো, আর তোমাদের উইকলি দেওয়া হবে। গাইস উইকলি নিতে হলেও অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে, আর তোমরা উইকলি পেয়ে যাবে। আর ইউআইডি কমেন্ট করতে হবে, অবশ্যই ইউআইডি কমেন্ট করতে হবে। ড্রেস কালেকশন দেখায় তোমাদের তারা আইডিতে নেট প্রবলেম, সবাই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। ইমন কাস্টম বানায়। গাইজ সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করো এবং লাইক করো আর ইউআইডি কমেন্ট করো, তোমাদের উইকলি খুব তাড়াতাড়ি দেওয়া হবে। প্রবলেম কে
দেখি তোমার আইডি
গাইজ এই যে ড্রেস কালেকশন,
বাড়ায় না বেন,
হুম
তাই নাকি?
এই নেট খারাপ প্রচুর।
দেখি দুজন লাইক করছে।
এটি কি
এটা তো নতুন আইছে।
এটি এটা তো নতুন।
হুম, এটি না, এটি নতুন আইছে।
আর এটি
ওটি মেয়ে জানি কবে কার আছে, আর এটি নতুন এই সার্ভারে, বাংলাদেশ সার্ভারে নতুন আইছে।
এটি দিতে না, এটি এখনো আসেনি। এটি
দেখি আইডি কীরকম এটি। কি করি খুলতে হয় দেখি।
দাঁড়াও, এই কোথা কয় না তো।
কোথায় এখন ওরা কেউ নাই কো, দেখো তুমি একজনও নাই।
হুম, তুমি কিরা কইছে? গাইজ কোন অ্যানিমেশনটা নিব? এটা এটাই ভালো না, এটা তাই দেখা। এটি কোনটা হলো? এটি অন্যটা। গাইজ লাইক করো। কে লাইক উঠে গেল কে? লাইক উঠাই দিচ্ছে কে? গাইজ ইউআইডি কমেন্ট করো। দাঁড়াও দেখে আসি কে কে ইউআইডি কমেন্ট করছে। ইউআইডি কমেন্ট করো সবাই। প্রথমে সাবস্ক্রাইব করবে। গাইজ ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো।